আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝছেন সবাই যে কোন টপিক নিয়ে আজকে কথা বলবো আপনাদের সামনে। তো আমি কিরগিজস্তানের কোনো ভিডিও অন পর্যন্ত বানাই নাই, তো উজবেকিস্তান নিয়ে অনেক ভিডিও বানাইছি। তো যাই হোক, কিরগিজস্তান আসলে আপডেটগুলি সবার জানানো দরকার, কারণ আমাদের যে বাঙালি ভাইরা আছে অনেকে অনেকভাবে বিপদে পড়ে রয়েছে, অনেকে টাকা পয়সা দিয়া আছে, অনেকের আন্ডার রিভিউ হয়েছে, অনেকের ভিসা অ্যাপ্লাই করা আছে। তো এই কারণে আজকে ভিডিওটা করা। তো যাদের এখনও অ্যাপ্লাই করা আছে ভিসা, তো আপনাদেরকে বলি, আপনাদের এখনও ভিসা যাদের অ্যাপ্লাই করা আছে এগুলি এখনও ক্যান্সেল হয় নাই। আর আপনার যে ভিসাগুলি আন্ডার রিভিউ হয়ে আছে, তো এইগুলিও এখন পর্যন্ত ক্যান্সেল হয় নাই। এই সমস্ত এই ভিসাগুলি সবাই পাবেন। তো এই ভিসাগুলি অবশ্যই বের হবে ভিসা চালু হইলে। তো সবাই দেখতাছি ভিডিও বানাইতেছে, এই শুক্রবার চালু হইব, এই 10 তারিখ চালু হইব, এই 15 তারিখ ভিসা চালু হইব। তো এইভাবে অনেক তথ্য দেখতাছি ইউটিউবে। আসলে অরিজিনালে যে তথ্যগুলি, এগুলি হয়তো আপনারা কেউ পাইতেছেন না, কেউ বুঝতেছেন না যে আসলে অরিজিনাল যে তথ্যগুলি এগুলি কিভাবে সংগ্রহ করব। তো এক এক ধরনের এজেন্সি, এক এক লোক, মানে যে যেভাবে পারতাছে ভিডিও বানাইতাছে, আপনারাও দেখতাছেন, ঠিক আছে। আসলে মেইন যে ঘটনা এটা কেউ জানে না। তো আপনাদেরকে বলি, আপনারা হয়তো সবাই আশা নিয়ে আছেন কবে খুলবে কবে খুলবে। তো আসলে একটা কথা কি, ভিসা যে কবে খুলবে এটা একমাত্র গভর্নমেন্টই জানে, ঠিক আছে। গভর্নমেন্ট তো অলরেডি কিছুদিন আগে ঘোষণা দিছে যে কোনো বাঙালি রাখবে না, ঠিক আছে। এবং ভিতরে যারা অবৈধ আছে, যারা ওভারস্টে হয়েছে, যাদের ভিসার মেয়াদ শেষ, নতুন করেও কেউ অ্যাপ্লাই করতে পারতাছে না। তো সবার ক্ষেত্রেই একই অবস্থা, সবার জন্যই বন্ধ। যেহেতু আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশ থেকে এম্বাসি যাইতেছে কিরগিজস্তানের সরকার, তো বাংলাদেশ থেকে কোনো এম্বাসি কিরগিজস্তানে দিতেছে না, কোনো লোকজন নিতেছে না। মানে এটার যে দায়ভার, এই লোকজনের দায়ভার বাংলাদেশ সরকার নিতেছে না। তো এই দেশের সরকার কি কারণে আমাদের এই দায়িত্ব নিবে। মানে এরকম একটা ঝামেলার কারণে এই ভিসাগুলি এই সমস্যা হয়েছে, বন্ধ করে দিছে। তো আপনারা যারা আশা নিয়ে আছেন, টেনশনে কিছু নাই, ভিসা খুলবে। আসলে আপনারা যে তথ্যটা পাইতাছেন যে এই 10 তারিখ, 15 তারিখ, এই 20 তারিখ, এই আগামী সপ্তাহে, মানে আসলে এরকম কোনো তথ্য নাই। তো আপনারা এই যে তথ্যগুলি পান, এই তথ্যগুলি আপনাদের যারা দেয়, মানে এগুলি হইছে আপনার এই দেশে যে লয়াররা আছে, এই লয়াররা আপনার মানে বিভিন্নভাবে বিভিন্ন তথ্য দিয়ে থাকে মানুষে, মানে এক একজনের এক এক তথ্য দিয়ে থাকে, এই আগামী মাসে চালু হবো, এই আগামী সপ্তাহে চালু হবে, মানে এইভাবে বিভিন্ন তথ্য দিয়ে থাকে। তো আসলে সঠিক কোনো তথ্য কারো কাছে নাই, একমাত্র গভর্নমেন্টের কাছেই। গভর্নমেন্টের থেকে এরকম কোনো তথ্য অন পর্যন্ত আসে নাই। তো এরকম তথ্য যদি আসে, যদি পাই, সঠিক তথ্যগুলি আমি তুলে ধরার চেষ্টা করি সব সময়, ঠিক আছে? আমার ভিডিও, আমি যেভাবে ভিডিও বানাই, আমার উদ্দেশ্য হয়েছে যে আমার দ্বারাই জানি আমার কোনো বাঙালি ভাই হ্যারাসমেন্ট না হয়, আমার দ্বারাই আমার কোনো বাঙালি ভাই জানি কোনো ক্ষতি না হয়। তো আমি সব সময় এইভাবেই চেষ্টা করি। তো আপনাদেরকে নতুন করে যদি কেউ বই টই দিয়ে থাকেন, নতুন করে কেউ বই জমা দিয়েন না। হ্যাঁ, আগে এগুলির আসলে কি সমাধান হবে অন পর্যন্ত কেউ বলতে পারে না। তো আগে এগুলির সমাধান হোক, আবার নতুন করে ভিসা চালু হোক, তারপর আপনারা নতুন করে ভিসা জমা দিয়েন। অবশ্যই ভালো লোকজন, ভালো এজেন্সি দেখে আপনারা বই জমা দিবেন, ঠিক আছে? তো পরিচিত লোকজনের মাধ্যমে বই জমা দিবেন, এছাড়া আপনারা কেউ নতুন করে বই জমা দিয়েন না। আর আপনারা যারা আছেন অবশ্যই একটু ধৈর্য ধরেন, ভিসা চালু হবে, ঠিক আছে? ভিসা চালু হবে, ভিসা চালু হলে আপনারা সবাই আসতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু সময় লাগবে, হয়তো দেখা গেছে এরকম টাইমে দেখা গেছে এমন আছে ডিসেম্বরও চালু হইতে পারে, ঠিক আছে? এরকমও আলোচনা চলতেছে যে, জানেনই তো আপনারা যে বন্ধ থাকলে 2-3 মাসের জন্য বন্ধ থাকে। তো আমার এই আপডেটগুলি যারা পাইতে চান, তো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এবং লাইক কমেন্ট করে রাখবেন, অল নোটিফিকেশন চালু রাখবেন। আমি এরকম তথ্য যখন যে তথ্য আমার কাছে আসবে, তো অবশ্যই আপনাদেরকে তখন সেই তথ্যই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। তো কিরগিজস্তান নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আমার কাছে সঠিকভাবে যতটুকু তথ্য আছে, আমি আপনাদেরকে অবশ্যই তথ্যগুলি দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।